আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ে আমরা রয়েছি। তো নিম্ন শ্রেণীর জীব অর্থাৎ যে অধ্যায়টি দেওয়া আছে এই অধ্যায় থেকে তোমাদের অনুশীলনী অর্থাৎ শূন্যস্থান পূরণ এখানে 7 নম্বর পৃষ্ঠায় রয়েছে এবং 8 নম্বর পৃষ্ঠায় রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী এবং হচ্ছে তোমাদের একই সাথে 9 নম্বর পৃষ্ঠায় রয়েছে দুটি সৃজনশীল। তো সবগুলোর হচ্ছে আজকে আনসারগুলো হচ্ছে আমরা দেখব। প্রথম হচ্ছে শূন্যস্থানটা পূরণ করে দিচ্ছি তোমাদেরকে কীভাবে পূরণ করবা। তো এখানে বলছে মানুষের টাইফয়েড রোগের কারণ কি? টাইফয়েড রোগের কারণ কি হবে? ব্যাকটেরিয়া, ঠিক আছে। তারপর একটা হবে কি অ্যান্টামিবা ও বেসিলাস ব্যাকটেরিয়া, 2 নম্বরটা হবে। এবং জীবন্ত দেহের বাইরে ভাইরাস কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না, ভাইরাস। 3 নম্বরটা হবে ভাইরাস। আর 4 নম্বরটা লাগবা ইস্ট, আর 5 নম্বরটা লাগবা বেসিলাস, ঠিক আছে। তো এখান থেকে দেখে তুমি হচ্ছে শূন্যস্থানটা পূরণ করে ফেলো। এখন দেখো তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে 4টি দেওয়া আছে। প্রকৃত পরজীব কথার অর্থ কি? তো তুমি লিখবা প্রকৃত পরজীব হলো সেই জীব যা সম্পূর্ণরূপে অন্য জীবের উপর নির্ভরশীল এবং স্বয়ংক্রিয়ভাবে বেঁচে থাকতে পারে না। এটুকু লিখলেও হবে, আর একটু বাড়ায় লিখতে পারো যে এটি নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না এবং পুরো জীবনচক্র বা জীবনের একটি নির্দিষ্ট অংশ কোনো জীবের শরীর বা কোষের ভিতরে বসবাস করে পুষ্টি গ্রহণ করে। এরপর দেখো 2 নম্বরটা, ব্যাকটেরিয়াজনিত 4টি রোগের নাম লেখো। তো কি কি ব্যাকটেরিয়াজনিত 4টি রোগের নাম হচ্ছে যক্ষা লিখবা 1 নম্বরে, 2 নম্বরে লিখবা নিউমোনিয়া, ঠিক আছে, কলেরা আর টিটেনাস, এই 4টা রোগের নাম লিখে দিবা। তো তারপর দেখো 3 নম্বরটা, অণুজীব কারা? তো অণুজীব কারা এখানে লিখবা যেন অণুজীব হলো অতি ক্ষুদ্র এককোষী বা বহুকোষী জীব যা খালি চোখে দেখা যায় না এবং দেখতে সাধারণত অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। তো এরা মাটি, জল, বাতাস, উদ্ভিদ, প্রাণী এবং মানব দেহ সহ বিভিন্ন স্থানে বিদ্যমান থাকে। আচ্ছা, তারপর দেখো 4 নাম্বারটা, কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত? তো তুমি লিখবা যে কি ভাইরাসের দেহ দুটি উপাদান নিয়ে গঠিত, একটা কি নিউক্লিক অ্যাসিড। ভাইরাসের মধ্যে একটি কোড থাকে যা তার বংশবৃদ্ধির নির্দেশিকা হিসেবে কাজ করে। এটি ডিএনএ এবং আরএনএ হতে পারে, তবে কোনো ভাইরাসের ডিএনএ থাকে, আবার কিছু ভাইরাসে আরএনও থাকে। এটি ভাইরাসের জেনেটিক উপাদান হিসেবে কাজ করে। আর 2 নম্বরটা লাগবা ক্যাপসিড। তো ভাইরাসের নিউক্লিয়ার অ্যাসিডের রক্ষা করার জন্য একটি প্রোটিনের আবরণ থাকে যার নাম হচ্ছে কি ক্যাপসিড। তো এটি এক বা একাধিক প্রোটিন উপাদান, ঠিক আছে, থেকে তৈরি হয় এবং ভাইরাসের আকার বা গঠন এবং কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। ওকে, এরপর দেখো বহু নির্বাচনী আছে এখানে 4টি। তো 1 নম্বরটা কি নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? কোন ব্যাকটেরিয়া? কক্কাস, এই যে গ নাম্বারটা, ঠিক আছে। শৈবাল ব্যবহৃত হয় কি হবে? এই যে খ নাম্বারটা হবে 1 এবং 2, আইসক্রিম প্রস্তুতকরণে এবং মাছ চাষের ক্ষেত্রে খ নাম্বারটা হবে। উদ্দীপকটি পড়ো এবং 3 এবং 4 নং প্রশ্ন উত্তর দাও। খেয়াল করো, মালেক আখ খাবার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বলেন এটি এক ধরনের পরজীবীর কারণে সৃষ্টি হয়। উদ্দীপকে পরজীবী জীবটি সৃষ্টি করে কি?
টাকিয়ার প্রদাহ এবং মাথার খুশকি, 2 এবং 3, এই যে গ নাম্বারটা হবে। মালিক লক্ষ্য করা রোগের জন্য কোনটি দায়ী, কোনটি দায়ী হবে? ছত্রাক, এই যে ক নাম্বারটা হবে। এখান দেখো তোমাদের একটা সৃজনশীল দেওয়া আছে, এখানে চিত্র এ দেখতে পাচ্ছ এবং চিত্র বি দেখতে পাচ্ছ, কিছু ব্যক্তি বা ছত্রাকের বিষয়গুলো দেখতে পাচ্ছ। তো এখানে বলছে ক নাম্বারে যে শৈবাল কি, তো তুমি হচ্ছে এভাবে দিবা শৈবাল কি রে, শৈবাল কি, তুমি হচ্ছে আনসারটা এভাবে দিবা। এই দেখো নাম্বারটা, শৈবাল হলো এক ধরনের নিম্ন শ্রেণীর উদ্ভিদ যা সাধারণত জলজ পরিবেশে জন্মায় এবং ক্লোরোফিল থাকার কারণে নিজে খাদ্য তৈরি করতে পারে। তো শৈবাল এককোষী বা বহুকোষী হতে পারে এবং প্রধানত জলজ জমি, সমুদ্র, নদী, পুকুরে স্যাঁতসেঁতে স্থানে জন্মায়। খ নম্বরে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? তো তুমি লিখবা ছত্রাককে মৃতজীবী বলা হয় কারণ এটি মৃত ও পচনশীল জৈব পদার্থের উপর নির্ভর করে খাদ্য গ্রহণ করে। ছত্রাক সালোক সংশ্লেষণ করতে পারে না কারণ এতে ক্লোরোফিল অনুপস্থিত, তাই এটি পরজীবী বা মৃতজীবী উভয়ের পুষ্টি গ্রহণ করে। এখানে দেখো গ নাম্বারটা, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। এ দ্বারা সৃষ্ট রোগ হচ্ছে কি, তুমি লিখবা কি এ দ্বারা সৃষ্ট রোগটি হচ্ছে কি আমাশয়। তো আমাশয় রোগ প্রতিরোধের উপায় হলো কি কি, যত্রতত্র মলমূত্র ত্যাগ না করে স্বাস্থ্যসম্মত অর্থাৎ লেট্রিন ব্যবহার করা, মলত্যাগের পর খাওয়ার আগে সাবান দিয়ে ভালোভাবে হাত ধোয়া, ঠিক আছে, হাতের নখ নিয়মিত কাটা, নিরাপদ পানি পান করা বা থালা সাবান ধোয়া ও গোসল করার কাজে নিরাপদ পানি ব্যবহার করা। তো এইভাবে হচ্ছে তুমি গ নাম্বারটা আনসার দিয়ে দিবা। আর গ নাম্বারটা দিবা বি ক্ষতিকারক জীব, এই যে বি নাম্বারে যে ক্ষতিকারক যে জীবগুলো রয়েছে হলেও পরিবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ যুক্তিসহ তোমার মতামত দাও। তো তুমি লিখবা চিত্রে বি হলো বেসিলাস ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া ধ্বংসকৃষ্ট রক্ত আমাশয় ইত্যাদি রোগ সৃষ্টি করায় একে ক্ষতিকারক জীব বলা হয়। তবে এটি পরিবেশের জন্য কিছু উপকারী ভূমিকাও পালন করে থাকে। ব্যাসিলাস ব্যাকটেরিয়ার উপকারী কি কি যেমন রয়েছে মৃত জীবদেহ ও জৈব আবর্জনা পচাতে সাহায্য করে, বা একমাত্র ব্যাকটেরিয়া প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংরক্ষণ করে, বা পাড় থেকে আঁশ ছাড়াতে সাহায্য করে। আর অনেকগুলো রয়েছে, এটুকু লিখলেই হবে, তোমার উত্তরটি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো আমাদের 2 নম্বর সৃজনশীল, বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাসি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। ভাইরাস কি? তো তুমি লিখবা যে ভাইরাস হলো অতি ক্ষুদ্র আকৃতির সংক্রামক জীব যা এক ধরনের নিউক্লিক অ্যাসিড অর্থাৎ ডিএনএ ও আরএনএ এবং প্রোটিন আবরণের দ্বারা গঠিত। আর খ নম্বরে ভাইরাসকে অকোষী জীব বলা হয় কেন? তো তুমি লিখবা যে ভাইরাসকে অকোষী জীব বলা হয় কারণ এটি কোনো প্রকৃত কোষ দ্বারা গঠিত নয়। জীবিত কোষের মতো ভাইরাসের নিজস্ব কোষীয় গঠন অর্থাৎ সাইটোপ্লাজম বা কোষ প্রাচীর বা কোষীয় অঙ্গাণু নেই। এটি জীবিত কোষের বাইরে নিষ্ক্রিয় থাকে এবং শুধুমাত্র সংক্রমিত কোষের অভ্যন্তরে প্রবেশ করলে জীবনের লক্ষণ প্রবেশ করে।
এরপর দেখো, বরকত রুমাল ব্যবহার করতে বলার কারণ কি বরকতকে? তো তুমি লিখবা যে বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো যে ইনফ্লুয়েঞ্জা একটি ভাইরাসজনিত রোগ যা প্রধানত হাঁচি, কাশি বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বাতাসে ছড়িয়ে পড়ে। যদি বরকত, এখানে বরকত লাগবে, বরকত হাঁচি বা কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার না করে তবে তার মুখ নাক দিয়ে নির্গত জলীয় অর্থাৎ কণার মাধ্যমে ভাইরাস সহজে বাতাসে ছড়িয়ে পড়ে এবং অন্যদের সংক্রমিত করতে পারে। তাই রুমাল ব্যবহার করলে ভাইরাসের বিস্তার কমানো সম্ভব হয় এবং অন্যের ব্যক্তিত্বের সংক্রমণ থেকে রক্ষা করা যায়। কোনাবাটাতা বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। এখানে হচ্ছে বরকত লাগবা, সোহেল লেখা আছে বরকত লাগবা। বরকত তার পরিবার, বন্ধু বান্ধব এবং সমাজের অন্যান্য মানুষকে নিম্নলিখিত উপায়ে সচেতন করতে পারে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি অনুসরণ করে, হাঁচি বা কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার বা বাস করা ব্যবহার করা, নিয়মিত সাবান ও পানি দিয়ে হাত ধোয়া ও স্যানিটাইজার ব্যবহার করা। 2 নম্বরে সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা, ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত ব্যক্তির কাছাকাছি না যাওয়া, সংক্রমিত ব্যক্তি যে কোনো সময় জনসঙ্গমন না যাওয়া বা বিশ্রাম নেওয়া, মাস্ক ব্যবহার করা, যদি কেউ সংক্রমিত হয় তবে মাস্ক ব্যবহার করলেই ভাইরাস বিস্তার কমানো সম্ভব। সঠিক চিকিৎসা গ্রহণ করা, দ্রুত চিকিৎসা পরামর্শ নেওয়া এবং প্রয়োজন হলো নির্ধারিত ওষুধ সঠিকভাবে গ্রহণ করা। টিকা নেওয়ার পরামর্শ দেওয়া, ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে টিকা গ্রহণ করলে সংক্রমণের ঝুঁকি কমে যায়। তো এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় দেখব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।